আমার মেহেদির সাথে দুই বছরের রিলেশন ছিল, ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে। তারপরে আমি প্রেগনেন্ট হয়েছি। আমার অ্যাবর্শন করার জন্য বা বাচ্চা নষ্ট করার জন্য ওর ভাই, ওর কাকি আর ওর জ্যাঠা ওদের প্রাইভেট কার দিয়ে নিয়ে গেছিল হসপিটালে। তারপর আমি অজ্ঞান ছিলাম, তারপর আমি আর কিছু বলতে পারি না। আমার আমার বাচ্চা মেবি নষ্ট করছে, মানে আমি প্রেগনেন্ট ছিলাম, তারপর নষ্ট করছে, তারপর আমার বাসায় পাঠিয়েছে। বিয়ে হয়েছে, ও যেন আমার বিয়ে করে
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করছিল?
বিয়ে করবে এটা তো রিলেশনে বলছে বিয়ে করবে আমার।
বাচ্চা নষ্ট করার পরে বলছে বিয়ে করবে।
হুম,
আচ্ছা, এখন কি যোগাযোগ আছে তার সাথে?
হুমকি, কোনো হুমকি ধমকি দিছে কথা না বলার জন্য?
না, এখন আমার সাথে যোগাযোগটা না।
এই বিষয়গুলো সাংবাদিকদের বলতে নিষেধ করছে?
না, ওর ভাই আমার কোন জায়গায় এসব না বলছে করতে,
কি বলছে, কিভাবে বলছে?
বলছে যে এসব যেন কেউ না জানে।
তোমার প্রেসক্রিপশন, ওষুধ, কাগজপত্র এগুলো কি করছে?
এগুলা ওর বড় ভাই কাছে, সবার বড় ভাই নিছে।
ওকে, চলো।
প্রথম রুম ভাড়া পাইছি আটটা বাজে, ইয়া আট তারিখে পাইছি। তা আমি কারেন্ট বিল হিসাব করতে পারি না, আমার মেয়ে পারে হিসাব করতে।
হুম হুম
পরে আমার মেয়ের কাছে কাব্য বাড়ি এলাকা দেওয়া হোক, বিশ টাকা কম বলে পাঁচ হাজার টাকা হয়েছে, জি আম্মু বাসা যাও। পরে আমার মেয়ে বলছে কি, মেয়ের ফোন দিছে যে তুই কই, যে আমার আম্মু তো রুম ভাড়ার টাকা দিতে গেছে, আমি বাড়ি এলাকা দিতে যাম। পরে কইছে যে না তুমি ওই টাকাটা নিয়ে আসো। ওই টাকাটা নিয়ে মানে ওরা নষ্ট করতে চাইছিল। তখন অন্য একটা হাসপাতালে গেছে, আমি যেটা শুনছি মেয়ের মুখে, তখন অনেকটা হাসপাতালে নিয়েছে। নেওয়ার পরে মানে ওই হাসপাতালে রাজি হয় না যে বাচ্চার কইছে ছয় মাস পাঁচ মাস হয়ে গেছে, আমরা নষ্ট করতাম না। তারপরে হ্যাঁ বাচ্চা ছাড়া সবার আমরা জানাইছি, জানানোর পরে আমার মেয়েরা ভুলভাল কইরা নিয়ে গেছে পরশু দিন গা। নেওয়ার পরে মনে করেন আমার মেয়ের অবশ কইরা আমার মেয়ে কিচ্ছু বলতে পারে না, বেবিটা নষ্ট করে ফেলাইছে।
আপনি কি জানতেন যে আপনার মেয়ে প্রেগনেন্ট?
আমি আগে জানতাম না, কিন্তু পরে এটা জানছি।
জানার পরে কি বলেন নাই যে বিয়ে করবে কিনা বা কিভাবে?
হ্যাঁ, জয়ের কাছে গেছি, জয় আমার হুমকি ঠুমকি দিয়েছে, আপনার কলজা কত বড়, সাহস কত বড়, আপনি আমার এখানে আসছেন, আপনি কি বলতেছেন, মাথা ঠিক আছে নাকি?
জয়কে?
জয় মেহেদির ভাই, জয় মেহেদির ভাই।
জয়? আচ্ছা আচ্ছা, মেয়েদের বাবার নাম কি? আচ্ছা, আপনি কি মানে যখন জানছেন, জানার পরে কি জানাইছেন ওদেরকে?
হ্যাঁ, ওদের জানাইছি, ওর ফুপারে জানাইছি, ওর আর চাচারে জানাইছি।
পরে
তারপরে আর ফুবাই যে দাঁড়িয়ালাটা আপনাদের সাথে কথা বলো, কাকে আমাদের বলে লাভ নেই, আমরা এটা কি বলবো, আপনি আমার দোকানের সামনে খাড়ালে হ্যাঁ আমার সন্দেহ করবে, জানগা জানগা, এরকম কুকুরের মতন আর কি দাঁড়ায় করে খেতায় দেয়। তারপরে হ্যাঁ চাচা আমারে পরশু দিন আমি রাত্রে আসতেছি সাতটা দিক দেয় আমার নিয়ে গেছে, কয় কি এদিকে আসো। পরে কয় কি আমাকে কি হয়েছে, কয় তোমার মেয়ের সাথে কি হয়েছে। আমি কয় ভাইজান আমার মেয়ে তো এরকম এরকম, আমি জানতাম না প্রেগনেন্ট, পরে তোর নিয়ে পলাই গেছে গা, এরকম ঘর ভাড়া রাখছি, ওরা দুজনে পালাই গেছে গা। এখানে ইয়া জয় খুঁজতেছে করে। পরে দিয়া হলে কি আচ্ছা দেখি এটা কি করা যায়, কিন্তু হ্যাঁ মিথ্যা কথা কইছে, এরা সবাই মিললা, হ্যাঁ পরিবার মিললা আমার এই যে মেয়েটার এরকম সর্বনাশ করলো, নষ্ট করে ফেলাইছে বাচ্চারা। আমি কিচ্ছু জান না, এই যে মমি সিং হাস ইয়া ছয় মাস।
বাচ্চার বাচ্চার বয়স কি, মানে কত মাস? ছয় মাসের প্রেগনেন্ট ছিল।
হ্যাঁ, আর চাচা নিয়ে গেছে, অন্তনি বললা দিছে, এই যে আমার মেয়ে বলছে কয় কি পাঁচ ছয় মাসের বাচ্চা তো আমরা ফালাইতাম না, কিন্তু ওরা ওষুধ খাওয়া ওরা অজ্ঞান কইরা আপনাদের সাংবাদিকরা কাছে আমার মেয়ে জবানবন্দি ইয়া বলছে যে বলছে আমার, আমি কিছু জানি না, কিন্তু আমার ময়মনসিংহ হাসপাতাল নিয়ে গেছে, নিয়ে আমার অজ্ঞান কইরা আমার এটা পাঠাচ্ছে।
এটা বুঝলেন কিভাবে ছয় মাস? আপনার মেয়ে কি আপনাকে কিছু বলছিল শারীরিক সম্পর্ক কোথায় হইতো, কিভাবে, মানে কি বলছে?
হ্যাঁ বলছে, বলছে তাদের বাসায়।
তাদের বাড়িতেই।
হ্যাঁ, আর আমি তো অফিস করতাম, আমি কোনো জানতাম না। আমার মেয়ে, আমার দাবি আমি এটা সুস্থভাবে এটা একটা বিচার চাই।
আচ্ছা, আপনার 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 দাবি কি এখন?